মানব ইতিহাসে অনেক সেনাবাহিনী এসেছে, অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু কিছু সেনাবাহিনী নিজেদের নৃশংসতা, দমননীতি আর বেসামরিক মানুষের উপর নিষ্ঠুর আক্রমণের কারণে চিরকাল কুখ্যাত হয়ে আছে। আজ আমরা কথা বলবো বিশ্বের ইতিহাসের সবচেয়ে জঘন্য সেনাবাহিনী ইসরায়েল সেনাবাহিনী সম্পর্কে। কেন এই সেনাবাহিনীকে ইতিহাসের অমানবিক বাহিনী বলা হয়? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখব। 1948 সালে রাষ্ট্র গঠনের পর থেকেই ইসরায়েলি সেনাবাহিনী দখল আর নির্মমতার মাধ্যমে ফিলিস্তিনিদের ভূমি কেড়ে নিয়েছে। পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম আর গাজা সব জায়গাতেই সাধারণ মানুষকে উচ্ছেদ করা হয়েছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে, জমি দখল করা হয়েছে, চেকপোস্ট আর ব্যারিকেড বানিয়ে মানুষকে বন্দি করে রাখা হয়েছে নিজেদের মাটিতেই। গাজা বিশ্বের সবচেয়ে বড় খোলা জেলখানা। ইসরায়েল সেনারা এখানে খাবার, পানি, বিদ্যুৎ আর ওষুধের প্রবেশ বন্ধ করে দিয়েছে বারবার। হাসপাতাল ধ্বংস করে দিয়েছে, স্কুলে বোমা ফেলেছে। জাতিসংঘ পর্যন্ত বলেছে ইসরায়েল খাদ্য আর পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। শিশুরা অপুষ্টিতে ভুগছে, মায়েরা তাদের সন্তানদেরকে বাঁচাতে পারছে না, কারণ হাসপাতালে ওষুধ নেই। ইসরায়েল সেনাবাহিনীর সবচেয়ে বড় অপরাধ হলো শিশুদেরকে টার্গেট করা। গাজার শত শত শিশু একসাথে মারা গেছে বোমা বর্ষণে, পুরো পরিবার মুছে গেছে এক মুহূর্তে। সবার মনে আছে আমাদের সেই ছোট্ট শিশুগুলির ঘটনা, সেই ছোট্ট শিশুগুলোর কথা। 6 বছরের একটি মেয়ে যাকে ট্যাঙ্কের গোলায় হত্যা করা হয়েছিল, তার পরিবারও তাকে উদ্ধার করতে আসা অ্যাম্বুলেন্সকেও তারা গুলি করে ধ্বংস করে দেয়। এটা কি যুদ্ধ, নাকি সরাসরি শিশু হত্যা, নাকি সরাসরি গণহত্যা? এটাকে তো যুদ্ধ বলে না, এটাকে বলে গণহত্যা, এটাকে বলে শিশু হত্যা। যে সেনাবাহিনী সাংবাদিককে ভয় পায়, তারা জানে তাদের অপরাধ ধরা পড়বে। এই সেনাবাহিনীরা মূলত কাউকে ভয় না পেলেও সাংবাদিককে ভয় পায়। গাজার বহু সাংবাদিককে হত্যা করেছে এই ইসরায়েল সেনারা। তারা সাংবাদিককে পর্যন্ত ভয় পায় না। স্পষ্ট ভাষায় প্রেস শব্দ লেখা জ্যাকেট পরা অবস্থায়ও তাদের গুলি করা হয়েছে, কারণ তারা বিশ্বকে সত্যটা দেখাতে চেয়েছিল। আজ বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি পর্যন্ত বলছে ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে। তাদের বিরুদ্ধে মামলা চলছে, কিন্তু তবুও তারা দণ্ডমুক্ত, কারণ বড় বড় শক্তিগুলোর ছায়া আছে তাদের পেছনে।
একটি সেনাবাহিনী তখনই ইতিহাসে কুখ্যাত হয় যখন তারা শত্রু সৈন্য নয়, নিরহ শিশু, নারী আর বৃদ্ধদেরকে টার্গেট করে। ইসরায়েল ঠিক তাই করেছে। স্কুল, হাসপাতাল, মসজিদ থেকে শুরু করে সকল কিছুই তারা ছেড়ে দেয়নি। পুরো জনগোষ্ঠীকে তারা ধ্বংস করার পরিকল্পনা হাতে নিয়েছে। এজন্যই আজ বিশ্বের মানুষ বলছে, ইসরায়েল সেনাবাহিনী হল ইতিহাসের সবচেয়ে জঘন্য সেনাবাহিনী। আজকের ভিডিওতে আমরা দেখলাম ইসরায়েল সেনাবাহিনী শুধু যুদ্ধ করছে না, তারা মানবতার বিরুদ্ধে অপরাধ করছে। তাদের নিষ্ঠুরতার ইতিহাস কলঙ্ক হয়ে থাকবে। আমরা চাই এই সত্য বিশ্ব জানুক, মানুষ প্রতিবাদ করুক এবং নিরহ ফিলিস্তিনিদের যেন শান্তি পায় সে ব্যবস্থা যাতে পৃথিবীতে দ্রুত সকলেই মিলে আমরা তা কায়েম করতে পারি। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করুন, আলোচনা করুন, কারণ সত্যকে ছড়িয়ে দেওয়াই হলো অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবাদ।